আসসালামু আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। ইসির পরিকল্পনায় ডিসেম্বর 2025 ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটার তালিকায় ত্রুটি নেই দাবি ইসির। সরকারের এক পক্ষ 2026 এর এপ্রিলে, বিএনপি সহ সমমনা চায় 2025 এর জুনের মধ্যে ভোট। মামলা নিতে অসহযোগিতার অভিযোগ, জড়িতদের বিচার দাবি, ক্যাম্পাসে অবস্থান, গাড়ির ধাক্কায় বুয়েট শিক্ষার্থী নিহত। সড়ক দুর্ঘটনায় সম্পৃক্ত সমাজের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের বিচার হয় না, এই নিয়ম পরিবর্তন করতে হবে বলেন উপদেষ্টা নাহিদ। দ্য ইকোনমিস্টকে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার, বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না, নিজের কাজে ফিরে যেতে পারলে খুশি হব। উপকূলের জেলাগুলোতে গুড়ি গুড়ি বৃষ্টি, বেড়েছে শীতের তীব্রতা, ভোগান্তি। দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশের করা অপরাধে আমরা লজ্জিত বললেন আইজিপি। খুলনায় সন্ত্রাসীরা বেপরোয়া, প্রায় প্রতি রাতেই ঘটেছে সন্ত্রাসী ঘটনা। 4 মাসে 23 হত্যাকাণ্ড, শঙ্কিত সাধারণ মানুষ। জুলাই- আগস্টের গণঅভ্যুত্থানে 858 জন শহীদ, 11,551 জন আহত। প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ। দৈনিক সমকাল। জাতিসংঘকে এখনও পূর্ণাঙ্গ তথ্য দেয়নি সরকার। অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘন, সরকারের 16 ধরনের তথ্য চায় তথ্যানুসন্ধানী দল। একাধিক চিঠির পর দেওয়া হয় আংশিক তথ্য। জাতিসংঘ মনে করে সরকারি তরফে অপারগতা কাম্য নয়। প্রতিবেদন দেওয়ার সম্ভাবনা জানুয়ারির মাঝামাঝি। একটু দেরি হলেও পররাষ্ট্র মন্ত্রণালয় তথ্য পাঠিয়েছে। তৌফিক হাসান, মহাপরিচালক ও মুখপাত্র, জাতিসংঘ অনুবিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশে ইসলামী চরমপন্থা মাথাচাড়া দেবে না, দি ইকোনমিস্টকে ডক্টর ইউনূস। সরকারি অর্থ ঢেলে লোটাস কামালের নিরর্থ স্টেশন। শহীদের তালিকায় 858 জনের নাম। আওয়ামী লীগ নেতারাই সারের মোড়ল, ৭,১৫০ ডিলার কারসাজিতে জড়িত। সর্বোচ্চ উৎপাদন মৌসুমের চাষিকে গুনতে হচ্ছে বাড়তি দাম।
নিঃশ্বাস নেওয়ার জায়গা পূর্বাচলে, নিরাপত্তা হুমকি, ৩০০ ফুট সড়ক ভয়ঙ্কর। মদ্যপ তরুণের গাড়িতে পিষ্ট বুয়েট ছাত্র, সরকারের কাছে শিক্ষার্থীদের ৫ দাবি, ক্যাম্পাসে মিছিল। সমকাল ও বিশ্ববিদ্যালয় প্রতিবেদক নারায়ণগঞ্জ প্রতিনিধি। দৈনিক যুগান্তর, রাজস্ব খাত সংস্কারে অন্তর্বর্তী প্রতিবেদনের খসড়া, স্বতন্ত্র পলিসি ইউনিট গঠনের সুপারিশ। দ্রুত জাতীয় নির্বাচন চায় সমমনা দলগুলো, বিএনপির সঙ্গে বৈঠক। বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না, ইকোনমিস্টকে ডক্টর ইউনূস। জনশক্তি নামে রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা হয়নি, জাতীয় নাগরিক কমিটি। সাভার আশুলিয়া সড়কে এক রাতে ৩ ডাকাতি, সিআইসির তদন্ত। সাবেক চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিমের চাপে কর অব্যাহতি দিতে বাধ্য হন কর্মকর্তারা। সামিট পাওয়ারকে বিধিবহির্ভূতভাবে আয়কর অব্যাহতি, গচ্চা ১১১২ কোটি টাকা। আন্তঃক্যাডার বৈষম্য উত্তাপ ছড়াচ্ছে, নতুন করে বিতর্ক তুঙ্গে। এমন কোনো অন্যায় নেই যা আমরা করিনি, বললেন আইজিপি। শহীদ ও আহতদের খসড়া তালিকা প্রকাশ। জুলাই আগস্ট অভ্যুত্থান। পুঁজিবাজারে অস্থিরতার দায় নিয়ন্ত্রক খেলোয়াড়দের। প্রকাশনা উৎসবে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দৈনিক কালের কণ্ঠ, গ্যাসের আকাল শিল্পে বিপর্যয়, শিল্পে সুবাতাস নেই, বাধ্য হয়ে ব্যয়বহুল বিকল্প জ্বালানি এলপিজি ব্যবহারে ঝুঁকছে শিল্প। জ্বালানি সংকটে মার্চ সেপ্টেম্বরে ২০০ কারখানা বন্ধ, ঝুঁকিতে আরও ৩০০ কারখানা। যন্ত্রপাতি আমদানির এলসি খোলার পরিমাণ ৪১% কমেছে, কাঁচামালে কমেছে ৯.৮১%, অর্ধেকে নেমেছে উৎপাদন, প্রভাব পড়েছে রপ্তানি আয়েও। দৈনিক ঘাটতি গড়ে ১৪০০ থেকে ১৪৬০ মিলিয়ন ঘনফুট। দেশীয় গ্যাসের উৎপাদন নেমেছে ১৮৮৯ মিলিয়ন ঘনফুটে।
কারখানা খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ, পুলিশের লাঠিচার্জ। অর্থনীতিতে ৫ বড় চ্যালেঞ্জ। সামিটের ১১০০ কোটি টাকা কর ফাঁকি। আওয়ামী লীগ ভারত দেশকে বিভিন্নভাবে বিরক্ত করছে। ২০২৫ সালের মধ্যেই নির্বাচন চান নায়েবে আমির, মৌলভীবাজার ও চৌদ্দগ্রাম কুমিল্লা প্রতিনিধি জামায়াতের আমির। দৈনিক আজকের পত্রিকা, মনোনয়ন বাণিজ্য বন্ধের পথ পাচ্ছে না কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার, নির্বাচনে কালো টাকার ব্যবহার বন্ধ করার পথ খুঁজছেন কমিশন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করার সুপারিশ দেওয়া হবে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হলে নিম্নকক্ষে ভোট, উচ্চকক্ষে আনুপাতিক। ব্যালটের পক্ষে মত, কয়েকটি আইন পরিবর্তনের সুপারিশ হতে পারে। দেশে ইসলামী চরমপন্থা আসবে না, the ইকোনমিস্টকে ডক্টর মোহাম্মদ ইউনূস। সামিটের ১,১১৩ কোটি টাকার কর ফাঁকি, এনবিআর এর অনুসন্ধান। সেক্টর কর্মসূচি না থাকায় গতিহীন স্বাস্থ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্য জনসংখ্যা ও পুষ্টি উন্নয়ন। নির্বাচন হতে পারে ২৫ সালেই, বিএনপি সমমনা দল বৈঠকে মতৈক্য। ৫ চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারলে ২০২৫ ইতিবাচক। প্রথম ধাপের খসড়া তালিকায় ৮৫৮ শহীদের নাম, জুলাই- আগস্টের অভ্যুত্থান। আন্তঃক্যাডার বৈষম্য, মঙ্গলবার ২৫ ক্যাডারের ১ ঘণ্টা কলম বিরতি। বুয়েট শিক্ষার্থী নিহত, পুলিশ হত্যা মামলা নিচ্ছে না বলে অভিযোগ। দৈনিক দেশ রূপান্তর, সুবিধাভোগী প্রশাসন চায় আরও। প্রশাসন ক্যাডারে গাড়ির জন্য ৩০ লাখ ঋণ ও ভাতা ৫০,০০০ টাকা। পদোন্নতি পেতে পরীক্ষা চায় না প্রশাসন ক্যাডার, অন্য ক্যাডারের আপত্তি নেই। ট্রানজিটের খেসারত ৪৭০ কোটি টাকা, ৪ লেনের সেচ প্রকল্পের ক্ষতি। শরিকদের সঙ্গে নির্বাচন নিয়ে বিএনপির সংলাপ, ক্ষোভে উত্তাল বুয়েট, সরকারের কাছে ৫ দফা। দুর্ঘটনায় সম্পৃক্ত উচ্চ পর্যায়ের ব্যক্তিদের বিচার হয় না, এই নিয়ম পরিবর্তন করতে হবে বললেন নাহিদ উপদেষ্টা। কিশোর গ্যাং আর কিশোর নেই, ২৫ সালের মধ্যেই নির্বাচন চায় জামায়াত। প্রথম ধাপের খসড়া তালিকায় শহীদ ৮৫৮ জন, আহত ১১,৫৫১ জন। জুলাই গণঅভ্যুত্থান। বাংলাদেশিদের জন্য মুম্বাইয়ে ডিটেনশন সেন্টারের ঘোষণা। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, গাজায় বর্বর হত্যাযজ্ঞ চলছেই। ইইউর উপর শুল্ক আরোপে ট্রাম্পের হুঁশিয়ারি। জার্মানিতে ক্রিসমাস মার্কেটে ঢুকে গেল গাড়ি, নিহত ৪। শেষতক অর্থ বিল পাশ, যুক্তরাষ্ট্রে অচলাবস্থার শঙ্কা দূর হল। দৈনিক আনন্দবাজার, বিমা জিএসটি সিদ্ধান্ত হল না, নাম আছে দুই বিধানসভা কেন্দ্রে জঙ্গি সাদের ভোটার কার্ড। পুলিশ চক্ষুর মধ্যেই শুরু ডাক্তার অবস্থান। বাংলাদেশি ছাত্র চিহ্নিত করতে নির্দেশ দিল্লির স্কুলে। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।